হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা সকলে মিলে গেছিলাম একটা সাউথ ইন্ডিয়ান রেস্তোরাঁয় খাবার খেতে। সেখানে থালি স্টাইলে বিয়েবাড়ির মতো করে খাওয়া দাওয়া হলো। তারপরে বিকেলের দিকে আমরা গেছিলাম একটা ক্লাবে বাংলা নববর্ষের উদযাপন হচ্ছিল। সেখানে গিয়ে কিছু বন্ধু বান্ধবের সাথে দেখা করে এলাম, একটু গল্পগুজব হলো। এই নিয়েই আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। আমরা যে রেস্তোরাঁয় খেতে যাচ্ছি সেটা ডকল্যান্ডসেই, নাম হলো চিলি ইন্ডিয়া। এই বাড়ি থেকে 600-700 মিটার দূরে, তাই হেঁটেই যাচ্ছি। গত কয়েক সপ্তাহ ধরে দেখাচ্ছে এখানে থালি সিস্টেমে খাওয়া শুরু হয়েছে, মানে একদম পাত পেরে বিয়ে বাড়িতে যেমন খাওয়ায় ঠিক সেরকমভাবে 20-25 রকমের পদ। তাই আমরা ভাবলাম চলো একবার গিয়ে দেখে আসা যাক কেমন সেই খাওয়া দাওয়া। সকাল থেকেই দিনটা মেঘলা আর খুব হাওয়া দিচ্ছে। উল্টো দিকের গাছগুলো দেখো, সব পাতা প্রায় শুকিয়েই গেছে। জন্মদিন হয়ে গিয়েছে প্রায় 15-20 দিন হলো, কিন্তু গিফট আমি এখনও পাচ্ছি। আজকেও পেলাম এই সুন্দর দেখতে টুপিটা। টুপির সাথে একটা জ্যাকেটও পেলাম। সামনে তো শীতকাল আসছে, এখন তো জ্যাকেট লাগবেই। দোকানের সামনে দেখো কত লোকজনের ভিড়। আমরা যদিও আগে থেকে নাম লিখিয়ে এসেছি, কিন্তু তাও এখানে এত লোকের ভিড়, আগের লোকজনই এখনও বসতে পারেননি। আমাদের মনে হচ্ছে বেশ খানিকটা দেরি হবে।
বাবারে, চশমাটা পুরো একদম কবির সিং মার্কা লাগিয়েছে কিন্তু।
দোকানের ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, দেখলেই মনে হবে কোনো ভারতীয় রেস্তোরাঁ। আর কোনো সিট খালি নেই, চারদিকে ভীষণ ভিড়। প্রায় 45 মিনিট পর বসার জায়গা পেলাম।
ইয়াম, মানে कैसा है? বিশাল বড়।
অনেক ভিড়, তাই আস্তে আস্তে খাবার দিচ্ছে।
আমার মনে दाल का स्टफिंग है गुड़ का।
সবেমাত্র দুজন খাবার পেয়েছে আর বাকিরা হাপিত্যেশ করে বসে আছে, তাই তাদের খাবারেই সবাই ভাগ বসাচ্ছে। এই নল পাঁপড়গুলোতে আরমানি খুব মজা পেয়েছে। এইবার আমরা সকলেই নিজেদের প্লেট পেয়ে গেছি। কি বিশাল বড় থালা দেখো। অন্যদিকে ছেলেরাও তাদের খাবার পেয়ে গেছে।
Yummy, yum yum yum.
প্রথমে তো তারা একটা বিশাল বড় থালার উপর প্রায় 9-10 রকমের খাবার দিয়ে গেলেন। তার পরের খাবারগুলো বিয়েবাড়ির মতো করে একটার পর একটা এসে দিয়ে যাচ্ছেন। দারুণ লাগছিল, আস্তে আস্তে খাচ্ছিলাম আর খুব আস্তে আস্তে সার্ভ করছিলেন। প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল। আমি এমনিতে সাউথ ইন্ডিয়ান খাবারের খুব একটা ফ্যান নই, কিন্তু আমারও দারুণ লেগেছে।
Thank you. Here. Thank you. Yes, a bit. That's it. That's it. Thank you.
112।
क्या है ये?
मटन।
Mutton. Wow.
पैसा
नहीं, मैं नहीं, मैं वैसे ग्रेवी ले लूंगी। না না,
আজকের প্যাকেজের মধ্যে কোনো চিকেন বা মাটন ছিল না, আমরা চিকেন আর মাটন ফ্রাইটা আলাদা করে নিলাম। মাটনটা খেতে অসাধারণ ছিল।
রাখো নিচ্ছে। দারুণ খেতে, দারুণ খেতে, দারুণ। মানে কারি লিভস দিয়েছে না, দারুণ লাগছে খেতে।
আমি তো এমনিতে ঝাল খেতে পারি না, কিন্তু এনারা খাবারের সাথে একটা ঘিয়ে ভাজা নোনতা টাইপের একটা লঙ্কা দিয়েছেন, এটা কিন্তু খেতে বেশ ভাল লাগছিল। এই সবুজ রঙের রাইসটা খেতেও বেশ ভালো ছিল। তাছাড়াও হচ্ছে এই মোড়ানো মিষ্টিটা, এত সুন্দর একটা ফ্লেকি মিষ্টি ছিল, আমি তো কখনো এরকম মিষ্টি আগে খাইনি। মুখে দিতেই যেন মনে হলো মিলিয়ে গেল। প্লেটে দেওয়া খাবারগুলো যখন মোটামুটি শেষের দিকে, তখন তারা 3-4 রকমের ভেজিটেবল কারি নিয়ে এলেন। প্রথমে যেটা দিয়েছে সেটা হলো মিষ্টি কুমড়োর তরকারি, তারপরে ছোলার ডাল দিয়ে শুকনো শুকনো করেছিল বাঁধাকপি, এবার দিলেন ডাল, এটা ছিল ভেজ ডাল, এই ডালটা একটু ঝাল ছিল। আর লাস্টে দিয়েছিল কুদরির তরকারি, এটা কিন্তু খুব স্পাইসি ছিল খেতে। এত সুন্দর যত্ন করে সকলে খাওয়াচ্ছিলেন এত সময় ধরে, আর একটা জিনিস চাইলে কিন্তু বারবার নেওয়া যাবে, মানে আনলিমিটেড তুমি এখানে খেতে পারো যত খুশি। তা আমরা তো খুব বেশি খেতে পারিনি, কিন্তু এনারা খুব যত্ন করে আমাদের খাইয়েছেন। মুগ ডালের স্টাফিং দেওয়া এই ক্রিস্পি বড়াটা খেতে কিন্তু দারুণ লাগছিল, ভেতরটা মিষ্টি মিষ্টি, বাইরেরটা নোনতা নোনতা। অনেক দিন বাদে খেলাম বালুশাই, এত সুন্দর পরিমিত মিষ্টি ছিল এটা, খেতে খুব ভালো ছিল।
रोटी, रोटी मिलेगा?
এই আজকে যে আমরা খেতে এসছি এর আবার একটা উপলক্ষ আছে। এই যে আমি একটা ইউটিউব চ্যানেল নতুন শুরু করেছি, তোমাদের আশীর্বাদে যে এখন 2000-এর উপর সাবস্ক্রাইবার হয়েছে, এটা তারই সেলিব্রেশন।
আগের ভেজিটেবলগুলো যখন খাওয়া হয়ে গেল তখন তারা নিয়ে এলেন সাম্বার, রসম, কারি আর একটা ওকরা অর্থাৎ ভিন্ডির তরকারি। এগুলোও খেতে খুব ভালো ছিল, আমি দুরকম নিয়েছিলাম। আজকের খাবারগুলো আরমানিও দেখলাম অল্প অল্প করে খেলো। ভারতীয় টেস্ট ওর আস্তে আস্তে সব ভাল লাগছে। মিষ্টি তো পাতেই ছিল, লাস্টে এলো খুব ঘন ক্রিমি একটা দই। দইটা খেতে দারুণ ছিল। যদিও আমার এই ইউটিউব চ্যানেল খুবই ছোট, মাত্র 2500 সাবস্ক্রাইবার, কিন্তু তাতেই সেলিব্রেশন করতে বাধা কোথায়, তাই না? এই যে সকলে মিলে খেলাম, একটা উপলক্ষ তো হলো।
3 start.
কদিন আগে অভিষেকের জন্মদিন চলে গেছে, তখন ওরা বেড়াতে গেছিল, তাই কেকটা কাটা হয়নি। তাই আজকে ফেরার সময় কেক নিয়ে এলাম।
Happy birthday to daddy. Happy birthday to Amy.
Blow, blow, blow.
हाँ हाँ, मनीषा चली आओ ना इधर।
Blow. Blow out the candle first. Well done. Now it's your turn. Cut it. Just remove.
बहुत aggressive dance है।
You want to take a bite? No, no one is laughing at you.
আবার এটা,
Armani, come and dance here.
Dance like this, Armani.
ये दारू के शेकर में जगन्नाथ रो स्टिकर तो लगाया, लगा दिया।
नहीं ठीक है, चिपक गया और
जगन्नाथ जी का फोटो दारू के शेकर
बाहर में जगन्नाथ भगवान का आशीर्वाद है।
मोती का बोले
Harmony, did you come? खा के आई है, ऐसे कैसे नहीं खाएगी?
बहुत
नहीं तो
अरे
नीचे वाला, नीचे not
नाक में लगेगा।
थोड़ा सा खा।
white वाला, नीचे वाला। या खाएगी या तो लगाएगी। नीचे वाला है।
बाबा रे।
नीचे वाला।
বিকেল এখন 5টা বাজে। মেলবোর্নের কাছাকাছি অনেকগুলো তো ক্লাব আছে যেখানে দুর্গাপুজো হয়, তারই একটাতে আজকে বাংলা নববর্ষের সেলিব্রেশন আছে। তাই অনেক কিছু দোকান টোকান বসবে, অনেক বন্ধু বান্ধবরাও যাবে, তারা কয়েকজন ডেকে পাঠিয়েছে। ভাবলাম যাই, যখন বসেই আছি বিকেলটা একটু দেখে আসি কি হচ্ছে। এখানে এসে দেখলাম অনেকগুলো স্টল বসেছে, আগে সেই জায়গাগুলো একটু ঘুরে নিচ্ছি। এখানে দেখো কি সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যাচ্ছে। মানে এত দূর দেশে এসেও তোমার যদি ইন্ডিয়ান জুয়েলারি পরার ইচ্ছে থাকে তাহলে কিন্তু তুমি হতাশ হবে না। যে কমিউনিটি হলে সেলিব্রেশন হচ্ছে তারই একটা রুমে বিশাল বড় এক্সিবিশন মতো হচ্ছে। সেখানে যে যার প্রোডাক্টগুলো মেলে ধরেছেন। অনেক শাড়ি, গয়না গাটি, অনেক রকমের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। বেশিরভাগই শাড়ি এবং জামা কাপড়।
এইবার চলে এলাম মেন হলে। এখানে একটা ছবি তোলার জায়গাও করা হয়েছে। আর এখানেও দেখলাম অনেক রকমের দোকান বসেছে, বেশিরভাগই খাবার দাবারের দোকান। অনেক রকমের খাবার দাবার পাওয়া যাচ্ছে। আমাদের ম্যাজিশিয়ান বন্ধুর ম্যাজিক খেলা দেখো,
দেখো, শাফল প্যাক অফ কার্ড দেখে নাও, তুমি শাফল করে দিতে পারো। শাফল, যেটা খুশি একটা কার্ড পিক করো, এনিথিং। দেখে নাও, show to the camera, not to me. ঠিক আছে, যে কোনো জায়গায় স্টপ বলবে, আমি থেমে যাবো। Now people remember this card. আমি ওটা করি না, I do it in a different way. Now I will shuffle the pack. Shuffle করে দিলাম, কাপল অফ কার্ডস তো দিয়ে দিচ্ছি। ওয়ান। এবার ভেতরে কোথাও তোমার মিক্স তোমার কার্ড আছে, রিমেম্বার your card, তাই তো? এটাই ছিল তো? না ছিল না? ওকে, এরকম তো আমার ভুল জেনারেলি হয় না। এটাও ছিল না, না ওইটাই ছিল মনে হয়। দেখো।
কি ভালো ম্যাজিকের খেলা দেখালো, তাই না? এখানে সামনে একটা স্টেজও বানানো হয়েছে, তার সামনে অনেকগুলো চেয়ার আছে। এবার বাচ্চাদের প্রোগ্রাম শুরু হবে। স্টেজের ব্যাকগ্রাউন্ডটাও সুন্দর করে সাজিয়েছে। এই দিকের খাবারের স্টলগুলোতে মিষ্টি দই, বাসন্তী পোলাও, চিকেন কষা, এদিকে ফুচকা, মানে বিভিন্ন রকমের খাবার দাবার পাওয়া যাচ্ছে। সন্ধ্যের খাওয়া থেকে শুরু করে রাত্রিরের ডিনার সব কিছুই তুমি এখানে পেয়ে যাবে। আর এদিকটায় রয়েছে চা, সিঙ্গারা, কেক, পেস্ট্রি এইসবের দোকান। আজকে এখানে এসে খুব ভালো লাগছে। সকলে কি সুন্দর পাঞ্জাবি, শাড়ি, বাঙালি পোশাকে এসছেন। ক্লাবটির নাম সর্বজনীন পুজো উৎসব অব ভিক্টোরিয়া। এই ক্লাবের বিশেষত্ব হলো এখানে ভারতীয় এবং বাংলাদেশি লোকজন একসাথে মিলেই ক্লাবটা পরিচালনা করেন। দুই বাংলার মানুষ মিলে এখানে এসে একাকার হয়ে গেছেন। এই ফুচকার প্লেটটা দেখো, দেখতে কি লোভনীয় লাগছে না? অনেক রকমের টপিংস দিয়ে বানানো হচ্ছে। আমরা তো অনেক কিছু খেয়ে এসেছি, তাই এক কাপ চা নিয়ে বসলাম। এ হলো তমরূপা, আমার একজন সাবস্ক্রাইবার। এই ম্যাজিশিয়ান বন্ধুদের একটা ইউটিউব চ্যানেল আছে, বিদেশে বাঙালি অস্ট্রেলিয়া। তোমরা একবার গিয়ে দেখতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এরা দারুণ দারুণ ট্রাভেল ব্লগ বানায়। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।